আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বিকেলবেলা লাউ চাষের বিস্তারিত আলোচনা করার জন্যে লাউ চাষ কিভাবে দুর্দান্তভাবে রেজাল্ট করবে, কিভাবে ভালো ফলন দিবে, দ্রুত ফলন দিবে, সেই সাথে আমাদের লাউ চাষ কিভাবে দীর্ঘদিন সাস্টেইনেবল হবে, মানে অনেক দিন যাবৎ ফল দিবে। লাউ গাছ সাধারণত দুই আড়াই মাসের উপরে ফল দেয় না। তো আমাদের লাউ গাছ গত বছর আল্লাহর রহমতে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস পর্যন্ত ফল দিয়েছিল। এটা ছিল আমাদের সাম্মাম প্রজেক্ট, আপনারা ইতিপূর্বে দেখছেন। তো নিচের দিকে ভিডিওগুলো আছে, দেখলে দেখতে পারেন। যাই হোক, আমরা একই বেডে একই মাচায় আমরা সাম্মামের জায়গায় এবার লাউ দিয়ে দিছি পরীক্ষামূলকভাবে, এর আগেও করছিলাম। এইবার এটা আমরা এই যে ফ্ল্যাট আকারে মাচা হয়ে গেছে, এ শেপের মাচা ছিল, এক পাশটা তুলে দিছি, আলহামদুলিল্লাহ আমাদের মাচা কমপ্লিট। তো এই যে ফ্ল্যাট মাচা, এই ফ্ল্যাট মাচাতে এই যে অলরেডি এখানে লাউ ধরছে, হ্যাঁ যাই হোক, এই ফ্ল্যাট মাচাতে আমরা লাউ গাছটা সুন্দরভাবে তুলে দিছি। তো এখন আসেন একটা একটা করে পয়েন্ট ধরে ধরে আমাদের অভিজ্ঞতার আলোকে আলোচনা করি। লাউ গাছ কিভাবে দীর্ঘদিন ফলন দিবে এই বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করি। এই যে মালচিং পেপার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু লাউ সাধারণত মালচিং পেপারে করি না। লাউ মালচিং পেপারে না করার কারণে লাউ গাছ কিন্তু নাইট্রোজেন লাভার, সেই সাথে পানির খুব দরকার পড়ে। পানি হলে লাউ গাছ ভালো থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। তো এই পানিটা আর্দ্রতা ধরে রাখার জন্য মালচিং পেপার অত্যাবশ্যকীয় একটা বিষয়। তো মালচিং পেপার যদি আমরা দেই তাহলে পানির যে একটা ভারসাম্য এটা ঠিক থাকে লাউ গাছের জন্যে, আর যার কারণে লাউ গাছ দীর্ঘদিন বেঁচে থাকে, দীর্ঘদিন পর্যন্ত একদম পারফেক্টলি ফলন দেয়। দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছগুলোর কালার, কোয়ালিটি, শেপ, সাইজ আল্লাহর রহমতে মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। হ্যাঁ, এই যে এদিকে যদি একটু ধরি। তো যাই হোক, এখন আসি আরেকটা বিষয়, টেকনিক্যাল বিষয় আলোচনায়, যে আমাদের লাউ গাছ কিভাবে দ্রুত ফলন দিবে। আমার এখানে যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লাউ গাছগুলোর বয়স মাত্র একত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন। মানে পঁয়ত্রিশ দিন বললাম এই জন্যে যে দ্বিতীয় দফায়ও কিছু কিছু গাছ দেওয়া হয়েছে যেখানে যেখানে গাছ গজাই ছিল না। হ্যাঁ, তো এইভাবে পঁয়ত্রিশ দিন বয়সের একটা লাউ গাছ আমাদের অলরেডি জালি চলে আসছে। যদি একটু আমি দেখাই, হ্যাঁ একটু যদি দেখাই, এই যে এই গাছটা, এই গাছটার, এই যে গাছটার এখানে এই যে এই যে ডগা, হ্যাঁ এটা কিন্তু ডগা, মেইন ডগা। তো এই ডগার এখানে এই যে দেখতে পাচ্ছেন কি, এই যে জালি চলে আসছে, মানে লাউয়ের যে ফুল এটা চলে আসছে। এই যে একটা, দেন এই যে এদিকে যদি একটু ফোকাস করি, এই যে জালি চলে আসছে। এখন এই লাউ গাছটার এত দ্রুত তাড়াতাড়ি ফল আসার কারণ কি, এই কারণটা যদি আমরা একটু শেয়ার করি তাহলে এভাবে শেয়ার করতে হবে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়ায় আমাদের কুশি দিয়েছিল। এই যে কুশিগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কুশি, এই কুশিগুলো আমরা করছি কি, ভাঙে দিছি, কাইটা দিছি। কুশি ভাঙা দেওয়াতে হয়েছে কি, গাছটা শক্তি পাইছে দুর্দান্তভাবে। আর এই যে এই যে ছোট যে কুশি হচ্ছে, এটাও আমরা ভেঙে দেব। হ্যাঁ, এটা ভেঙে দেব চোদ্দো থেকে পনেরো পাতা পর্যন্ত। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে লাউ গাছ উপরের দিকে দ্রুত ফল দিবে, ফলন আসবে, গাছের শক্তি বৃদ্ধি হবে। নিচের দিকে যে ডালগুলা হয়, এই ডালগুলা কিন্তু সাধারণত হয় কি, যে মেইন যে এই যে ডগা, এই ডগা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ওগুলা থেকে নতুন করে গাছের শক্তি নিয়ে গাছ বের হবে। তো আমার তো একটা গাছই হলেই হয়। আবার এই যে এই পর্যন্ত যে আসছে, এই পর্যন্ত আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাঁচশো ডালগুলা বের হইছে, এই পাঁচশো ডালগুলার থেকে প্রচুর পরিমাণ লাউ ধরবে। এই এই ডালগুলা, এই যে এইটা, এইটা ওই পাশে বের হচ্ছে। এখন আমি করব কি, আমার এই যে মেইন যে মাথাটা আছে, এই মাথাটা আমি ভেঙে দেব। এই মাথাটাতে সাধারণত লাউ ধরে না, এখানে ফুল চলে আসছে গাছের শক্তির কারণে। হ্যাঁ, তো যাই হোক, এটা যদি আমরা ভেঙে দেই তাহলে এই গাছটা দশ থেকে পাঁচ থেকে দশ বর্গ ফিটের মধ্যেই থাকবে, সেই সাথে প্রচুর পরিমাণ লাউ দিবে, পাতা না দিয়ে লাউ দিবে। হ্যাঁ, আর যদি কারো শাক পাতা খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা একটা গাছরে বড় হইতে দিতে পারেন, অনেক অনেক বড় হইতে দিতে পারেন। সেটা শুধু পাতা সাপ্লাই দিবে, পাতা ধরবে, পাতা খাবেন। হ্যাঁ, লাউ পাতাও কিন্তু অনেক স্বাদ। তো যাই হোক, আমাদের যারা বাণিজ্যিক চাষবাস করি তাদের পাতার থেকে লাউ বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের লাউ নিতে হবে। আর লাউ নিতে গেলে অবশ্য অবশ্যই কী করতে হবে, এই মাথা ভাঙা বনসাই স্টাইলে গাছটারে ছোটো মোটো করে রাখতে হবে। হ্যাঁ, তো এই ছিল টেকনিক্যাল বিষয় লাউ চাষের। আর নিয়মিত পানি কিন্তু দিতেই হবে। লাউ গাছে পানি না দিলে গাছ থামে যাবে, গাছ থামে গেলে ওই গাছ আবার নতুন করে আগানো আগাইতে চাইলে সার দিতে হবে, স্প্রে করতে হবে, হরমোন দিতে হবে, বহুত ঝামেলা। তো মাটির জু বুঝে অবশ্য অবশ্যই নিয়মিত পানি দিতে হবে, সেই ক্ষেত্রে গাছ ভালো থাকবে। আর নিয়ম করে সার দিতে হবে। যদি কেউ বাসায় করেন জৈব সার দিলেও হয়, আর যদি বাণিজ্যিক আকারে করি আমরা তাহলে তো আমরা যাবতীয় যত সার আছে সেই সারগুলো নিয়মিত জমিতে পনেরো দিন পর পর, দশ দিন পর পর গাছের অবস্থা বুঝে দিয়ে যাব। তো যাই হোক, এই ছিল আমাদের ছোট্ট একটু টিপসমূলক টেকনিক্যাল একটা আপডেট লাউ চাষের। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।